আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি বানাবো কচু শাকের ভর্তা। আমার শাকগুলো অনেক শখ করে লাগিয়েছিলাম, ঠান্ডা পড়েছে দেখেন শাকগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে। আরও আগে তোলা উচিত ছিল, বুঝতে পারিনি কেন। এবারই প্রথম আমার নিজের হাতে শাক লাগালাম, আলহামদুলিল্লাহ তাও যতটুকু হয়েছে। এগুলাকে এখন ভালো মতন ধুয়ে ক্লিন করে নিয়েছি। কেটে কাঁচামরিচ রসুন দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এই শাকটা কিন্তু খেতে অসাধারণ, আমার খুবই প্রিয় শাক। এই শাকটা এখানে পাওয়া যায় না, মাঝে সাঝে যদি পাওয়া যায়। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি উপর নিচে করে। শাকে সবসময় লবণটা কম দিবেন, কারণ শাক কিন্তু সিদ্ধ হওয়ার পর খুবই একদম এটা একটা বাটি একটুখানি শাক হয়ে যাবে। নতুন রাঁধুনিদের বলছি, শাকের লবণটা খুবই সাবধান। আসলে আমারও তো একটা ভিডিও দেওয়া হয় না, এই ভিডিওটা আমি অনেক আগে বানিয়েছি, আজকে ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এত আগের ভিডিও দেখে আমার শাকটা খেতে ইচ্ছে করছে। এখন তো পুরাই সব স্নো দিয়ে ঢাকা, এখন তো আর শাক এটা পাওয়া যাবে না, খাওয়াও যাবে না। ভিডিওটা দেখে খুব মিস করছি শাকটাকে। ইউটিউব চ্যানেল থেকে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন হলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এখানে একটু মরিচ, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে আমি একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি, যেহেতু ভর্তা, ভর্তায় সরিষার তেলটাই মজা লাগে, ভালো লাগে। আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনা মরিচের। আমি শাকটা এখন দিয়ে দিচ্ছি, একটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। আমার আবার এই ভর্তাটা খেতে ইচ্ছা করছে, কিন্তু এটা এখন আর সম্ভব না। আশা করি তোমরাও ট্রাই করবে বাসাতে। একটু লেবু দিয়ে নিচ্ছি।
9
জিভে পানি এসে যাচ্ছে আমার নিজের ভর্তা দেখেই।
G O V
রেডি আমার ভর্তা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আল্লাহ হাফেজ।